হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, সঞ্চিতা ডেলি ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিওর সাথে চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে কটা বাজে? আটটা বাহান্ন, নটাই বাজতে যাচ্ছে প্রায়। আর দেখো এখানে কাজ করাচ্ছি, কাজ সকাল সকাল কাজ করাচ্ছি। আজকে আমরা খাবো তাল ফুলুরি, my favourite, তোমার ওরও ফেভারিট। তো ভালোই লাগে খেতে, ওই জন্য সকাল সকাল তালটা চেঁচে নেওয়া হচ্ছে। এনেছি পরশু দিন, অনেক দিন হয়ে গেল, রাখা ছিল ফ্রিজের মধ্যে, বাইরে রাখিনি কারণ খারাপ হয়ে যাওয়ার জন্য। কারণ যখন নিয়ে এসেছি না মায়ের বাড়ি থেকে, তখন অনেকটাই পাক, মানে পাকোলা পাকোলা মানে পা পেকেই গেছে একদম, বলো সেই এম গন্ধ বেরিয়ে গেছে একদম, এরকম হয়েছিল। তো যাই হোক, ওর এই যে ও ফ্রিজে রাখা হয়েছিল, তো আজকে বার করে সকালবেলা চেঁচে নেওয়া হচ্ছে। এটাকে ভালো করে জাল টাল দিয়ে আবার ফ্রিজের মধ্যে কিছু রেখে দেবো, আর যতটা খাবো ততটা করবো। তো চলো ও তালটা এই যে চেঁচে নিক। আমি করছিলাম, কিন্তু ওটা তালের এই যে আটিগুলো এত বড় বড় আমার হাতে ধরছে না, আমার তো ছোটো ছোটো হাত, ওই জন্য ভারী লাগছে। তো এই যে পেঁপের মধ্যে একদম ভালো করে তাল, হ্যাঁ অনেক বড় বড় একটা আটি এটা।
বড় বড় আঁটি, এটা একটা আঁটি এত বড়।
তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দাও। আর চলো সারাদিন কী করি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আবার চলো পরে আসছি, আমি এখন স্নান করবো, স্নান করে সেবা দেবো, তারপরে রান্নার কাজ। তো চলো পরে আসছি। যে হয়ে গেছে কমপ্লিট তাল চাচা।
হ্যাঁ,
এই যে একটা তাল থেকে এক ডিশ তাল হয়ে এ হয়েছে, তালের কাঁধ না কাঁধ কি বলে ওটাকে,
এক ডিশ, হ্যাঁ,
তালের শাঁস
একটা থেকে এক থালা, মানে এক ডিশ।
অনেকটা হয়েছে। এটাকে আমি জাল দেবো, জাল দিয়ে রাখবো।
বাবা অনেকটা হয়েছে।
হুম,
এ দুটো তালে এতটা হয় না, বড় তাল।
বড় তাল দেখো, আঁটি দেখো, তিনটে আঁটি কত বড় বড়।
এইটা দেখো না কতখানি তাহলে।
হুম, অনেক বড়। আর এই যে আমি একটু পেছন দিকে গেছিলাম, ওই যে এরকম কুমড়ো গাছ উচ্ছে গাছ বসিয়েছি, ওনাকে উচ্ছে গাছের এই পাতাগুলো দিয়ে কি করবে গো, ঝাল আলু দিয়ে।
হুম হুম, ভালো।
আর এই যে কুমড়ো শাকের তরকারি হবে, আজকে তো আমাদের নিরামিষ, তো আজকের এইটাই রান্না হবে, শাকের তরকারি, ওইটা ঝাল হবে।
হুম, শাকও খাওয়া যায় না, শাকও অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শাক রান্না, এবার থেকে শাকটা পাতে রাখতে হবে, যে কোনো শাক বলো শাক।
জেঠিমা এমনি নাকি দেখেছো তো, শাক পাতে
হুম, আমার জেঠিমা সব সময়তে রোজ শাক, রোজ শাক, রোজ শাক।
পাতে শাক চাই,
হ্যাঁ, রাতেও শাক খায় সে তো।
মানে খাবারে, হ্যাঁ খাবারে পাতে শাক চাই, এরকম একটা ব্যাপার।
হুম, তো যাই হোক, আজ থেকে ডিসিশান আমরা নিয়েছি যে আমরা মাছটা, এই মাছ বলছি, মাংসটা খাবো না বেশি, অ্যাভয়েড করবো, খাবোই না।
অ্যাভয়েড করবো।
তাও আমার ফ্রিজে মাংসের তরকারি রয়েছে এখন।
এই
তো চলো কাজকর্ম তাড়াতাড়ি করে নিই। আর ওয়েদারটা আবার খুবই খারাপ হয়ে গেল, জল পড়ছে এখনও ঝিরিঝিরি, এবার জোরে হয়তো আসবে কারণ প্রচুর মেঘ ধরেছে। কাজগুলো করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর এ কাটতে গেছিলাম তো হাত টাতগুলো চুলকাচ্ছে, মানে ওই যে এর যে কাটা কাটাগুলো হাতের মধ্যে লেগেছে, ওই এর কুমড়ো শাকের কাটা কাটাগুলো লেগেছে, তো কেমন একটা ফুক ফুকে, মানে ফুক ফুকে হয়ে গেছে, চুলকাচ্ছে, ফুকে গেছে সব, <laughs> মানে ফুকে গেছে।
কি কিসের ও লাগে চুলকাবে, ফুকফুকে।
কি হচ্ছে সব? কথা ভুলে যাচ্ছে।
তো কি হয়েছে, আমরা বাঙালি, আমাদের এরকমই হয়।
এইদিকে কি লাগলো ফোনটায়?
কি লেগেছে? এটা কি?
এই কি কোথায় কোথায় ওখানে কোথায় ওখানে কিছু আছে?
ওই ওইখানে কিছু লেগেছে তাহলে, ওখানে ঠেলান দেওয়া ছিল তো।
সামনে আবার কি লাগতে পারে?
ও এটা কেক, কেক লেগেছে তাহলে বিছানাতেই নিশ্চয়ই কেক লেগে আছে।
অবশ্যই মুছে দিব,
কেক, কেকের গন্ধ।
অবশ্যই মুছে দিবে।
বিছানাতে তো রেখেছিলাম, তাহলে আমার জামাতেও তো তাহলে লাগলো নাকি? বিছানায় তো ফোনটা ছিল।
ফোন তো এইখানটা ছিল ফোনটা।
না না, কেকের গন্ধ, কেক তাহলে কোথা থেকে আসবে? এখানে বিছানাতেই নিশ্চয়ই লেগেছে কেক। তো চলো কাজকর্ম করি, আবার পরে আসছি।
সঞ্চিতা এদিকে তুলসী তলায় সেবা দিয়ে দিল। এই যে প্রচুর বাইরে বৃষ্টি বলে একদম উঠানে জল চলে এসছে।
দেখে আসো রাস্তাটা, এত বৃষ্টি,
আর এখানে এই যে এ ঘরে ঢুকে পড়েছে, এখানটা শুয়ে থাকে, গাড়ির নিচে এখানটা শুয়ে থাকে।
এটা ভিজে গেছে তো
রাস্তার অবস্থাটা একটুখানি দেখে নিই বন্ধুরা, দেখি। এই দেখেন রাস্তা সম্পূর্ণ পুরো জলে ভর্তি, দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা জলে জলময় হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হয়েছে, মানে মানে অস্বাভাবিক বৃষ্টি মানে। এই যে সঞ্চিতা এদিকে ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছে, ঠাকুরের ভোগ সেবা সাজিয়ে দিয়েছে অলরেডি, হ্যাঁ দিয়ে দিয়েছে ঠাকুরের বড় মা, ঠাকুর বড় মা, বড়দাদা, রতনা, লক্ষ্মীনারায়ণ, মহাদেব, বজরংবলী, সরস্বতী মা, বড় মা সবাই আছে। চলো এবার ওইদিকে যাই, ওইদিকে গিয়ে দেখি। ওইদিকে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে এই যে এখানে একটা তরকারি হয়ে গেছে। এটা হচ্ছে উচ্ছের যে ডগ ছিল, উচ্ছে পাতা, উচ্ছের ডাঁটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি হয়েছে, নিরামিষ। এটা ফুললি নিরামিষ। এখানে ভাত হয়ে গেছে। আচ্ছা এখানে একটা হচ্ছে এখন, সেটা হচ্ছে কুমড়ো শাক। সঞ্চিতা কুমড়ো কুমড়ো চারা বসিয়েছিল, মানে কুমড়ো দানা গাছ হয়েছিল, তারই একটা মূল ডগ মানে বেশ বড় হয়ে গেছিলো। এবার ওই মূল ডগটা না কাটলে তাহলে আরও অনেক গজা হবে না, মানে আরও যে ফ্যাংরা বেরোবে গজা বেরোবে সেটা হবে না। এবং মূল ডগটা কেটে ওটা খেয়ে নেওয়া হলো, প্রথম উদ্বোধন করা হলো। হ্যাঁ এবার বাকি আরও অনেক বেরোচ্ছে। তো এই সেই কুমড়ো শাকের একদম কোনো ওষুধ ছাড়াই এই শাক তৈরি হয়েছে, বাড়ির পাশে করা হয়েছে, বড়ি টড়ি দিয়ে নিরামিষ একটা তরকারি রান্না হলো। আপাতত আজকের মেনু এটাই। আর বাকি পায়েস আছে ফ্রিজে, সে আমার বার্থডেতে পায়েস করেছিল। আর এইখানে আজকে বিকেলে হবে তাল ফুলুরি, মানে সন্ধ্যায় তাল চেঁচে, মানে আমি চেঁচেছি দেখলেন, ও চেঁচেছে, ও একটা করেছে, আমি দুটো করলাম। তারপরে ও ভালো করে কড়ার মধ্যে জাল দিয়ে ফুটিয়ে এখানে এই যে জায়গা থালার মধ্যে রেখে দিয়েছে। এটা বিকেলে তাল ফুলুরি করবে বলছে, যেহেতু আজকে শুক্রবার, এমনিতেই আমাদের ফুললি নিরামিষ। আজ ও চলে এসছে, ওর সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন টাইম হয়ে গেছে বারোটা, সাড়ে বারোটাই বলতে পারো। ঠিক আছে চলো,
আর দেখতেই পাইলে ও ভিডিওটা করছিল, তো ওখানে রান্নাটার কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে।
না আর নরম করছি না, ঠিক আছে?
না না, হ্যাঁ, আর একটু ভিডিওটা দাও না, জলটা না।
হ্যাঁ
তাই থাক, এই যে আর খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আর আমি তো এখানে ভাতের ফ্যানটা করিয়ে দিয়েছিলাম।
নুনটা হয়েছে নাকি দেখে নিচ্ছি।
হ্যাঁ
হুম, একদম ঠিক আছে, গ্যাসটা অফ করে দিলাম।
তো তুমি রাস্তাটা দেখালে?
হ্যাঁ দেখলাম,
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, মানে এতদিন ধরে যে দুদিন তিন দিন চার দিন ধরে জল হচ্ছিল, তার তুলনায় আজকে ঘন্টাখানেক জলেই অবস্থা খারাপ, কারণ এত বৃষ্টি হয়েছে এরকম রাস্তায় জল ওঠেনি। আজকে ঘন্টাখানেক জল হলো, ব্যাস পুরো একদম রাস্তা ভর্তি।
আমাদের সবজি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
সব রান্নাবান্না কমপ্লিট, সব কিছু ঠাকুরও সেবা দেওয়া হয়ে গেলো, সব কাজ শেষ।
এটা ঢাকা দিয়ে দিলাম।
এবার একটু আমার ভিডিও এডিটিং করার কাজ আছে, কারণ এখনও ভিডিও আমি এডিটিং করে নিয়ে আমার পোস্ট করতে হবে, তাই একটু অল্প সময় লাগবে। তো তো চলো আবার পরে আসছি, ভিডিও এডিটিং আরে করে নিই, তারপরে সেবা দেওয়া হয়ে গেছে যেহেতু কাজকর্ম কমপ্লিট, ও রান্নাটা তো করে নিল। তো চলো আবার পরে আসছি। যাচ্ছে সাইকেল, সাইকেল নিয়ে যাচ্ছে, বাবা হেমন্ত সাউ খায় শুধু বড় বড় লাউ, ওই জন্য পেটে হয়েছে বড় একটা লাউ।
হুম,
যাচ্ছেন উনি এখন হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে।
ও হচ্ছে ও হচ্ছে ও হচ্ছে দিনদা ছিল, হয়েছে হয়েছে সাউ লাউ গো লাউ খাও।
হুম এই যে
আগে ছিল দিনদা, দিনদা মানে খাই শুধু বিঙ্গা।
এই যে সাইকেল নিয়ে বেরোচ্ছে এইখান থেকে চেপে, অসভ্যের মতো।
হ্যাঁ বেরিয়ে গেছে।
হুম
এরকম ড্রাইভার তুমি কোথায় পাবে
সাইকেল নিয়ে পাঠাচ্ছে, সাইকেল, গাড়ি এখন আর নয়, এখন আবার সাইকেল যাবে শুধু, সাইকেলে করে। হাই দেখ লজ্জা সরম ঘেন্না তোর কিচ্ছু নেই।
না? ওটা ও নয়, ও নয় তো, দুসরা আদমি।
ও তোর ভাইটা।
হ্যাঁ, এই জল সব কোন সব নেমে গেছে, ভালো তাড়াতাড়ি নামে বলো।
হুম হুম যে বাবা ঢেঁকুর তুলেই আলা, সাইকেল নিয়ে বেরোচ্ছে বলে। যা জয়গুরু। এই দেখো সাইকেল, সাইকেল সাইকেল নিয়ে বেরিয়েছে। তো এখন ওকে গাড়িটা আমি বলেছি যে গাড়ি নিয়ে এখন বেরাবে না, এইদিকে ওইদিকে একটু বাজারের ঘাটে কাছে পিঠে গেলে সাইকেল নিয়ে যাবে। কি দরকার গো সবসময় গাড়ি নিয়ে যাওয়ার, যেহেতু বাবা সাইকেল দিয়েছে আমাকে, বাবা সাইকেল কিনে দিয়েছে, সেটা হয়তো তোমাদেরকে সেদিনের ভিডিওতে বলাই হলো। তো সাইকেলটা দিয়েছে কারণ আমি একটু অসুবিধা হয় এদিক ওইদিক যেতে, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা সাইকেল নেবো, কিন্তু নেবো নেবো করে না নেওয়াই হয়নি। তো বাবা বলছে সেদিন এবারে যখন এসেছিলো, সেটা দেখিয়েছো ভিডিওতে, তো এসেছিলো যখন, তখন বলছে তোকে একটা সাইকেল দিয়ে দেবো, তুই সাইকেল নিয়ে ঘুরবি, সাইকেল নিয়ে বাজারে যাবি। রেডি আমার এখানে যে ব্যাটার রেডি, ফুলুরি হবে। মধ্যে দেখতে পেলে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে আমার। তো ওই ব্যাটারটা কী কী দিয়ে তৈরি করলাম তোমাদেরকে একটু বলি।
আমি মাকে ফোন করলাম, ভুলে গেছিলাম, এক বছর আগে করেছি তো ভুলে গিয়েছিলাম। তো মাকে ফোন করলাম যে কী কী করে করতে হয় গো, কী দিতে হয়, তো মা বলে দিল। চালের গুঁড়ি আরে দিতে লাগতো, কিন্তু চালের গুঁড়িটা যেহেতু আছে, কিন্তু ভাবলাম যে থাক দেবো না, সুজিটা দেওয়া, সুজিও আছে, সুজিটাও দেয় তো, তো সুজিটাও মা বললো দিতে লাগবে না, তুই শুধু আটা ময়দা পাইল করে চিনি যেমন একটু সামান্য নুন এইসব দিয়ে, যেমন আর হচ্ছে কী বলো খাবার সোডা আর দিয়ে আর মাখিয়ে ব্যাটারটা মাখিয়ে একটু পাতলা পাতলা করে মাখাতে বলেছে, মানে খুব পাতলা না, যেমন হয় আর কি, তোমার তো সকলেই করো, তো ওই রকম করে। আর একটু কালো জিরে দিতে বলেছিলো, কালো জিরেটা আমি দিইনি। আর আমি যেটা দিলাম সেটা হলো ব্যাটারটা মাখানোর পরে হচ্ছে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, যাতে ওপরটা একটু মসৃণ হয়। যেমন আমাদের চপের সময় যেরকম আমরা ব্যাটার বেসনের ব্যাটার করে একটুখানি সর্ষে এই সাদা তেল দিয়ে দিই, ওপরটা যেমন একটু মসৃণ হয় ওইরকম করে একটুখানি আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এটা আমি আমার দিক থেকে দিয়েছি, এটা মা বলেনি। তো চলো, ওখানে কিন্তু এও দেওয়া যায়, নারকেল কুচানো, মানে নারকেলের যে কুড় মানে নারকেল কোড়া ফোড়া সবই দেয়, কিন্তু আমাদের নারকেল খেলে না একটু পেটে লাগে, যাও সবার শ্যুট করে না। তো এই সব দিয়েই ব্যাটারটা মাখালাম। তো একটু পরে ভাজবো, তো দেরি আছে, তো ডিনারেই খেয়ে নেবো একবারে, তো তাই জন্য একটু পরে ভাজতে শুরু করবো। ও গেছে কি নিয়ে আসে দেখি, কিছু তো খাবার নিশ্চয়ই নিয়ে আসবে যেহেতু বাইরে বেরিয়েছে। তো চলো আবার পরে আসছি, আবার পরে আসছি, চলো।
চলো দেখি মাম্পি কী করছে। এই মাম্পি বলছি Sanchita, হ্যাঁ ওর নেক নাম হচ্ছে মাম্পি, মানে বাড়ির নাম, আর ওর স্কুলের সার্টিফিকেটের নাম হচ্ছে Sanchita, মানে যেটা হচ্ছে মানে তোমরা সবাই জানো চ্যানেলে Sanchita ডেলি ব্লগস, আর ওর ডাক নাম কিন্তু মাম্পি, সবাই জেনে রাখো। এই যে
তাহলে ফুলুরি হচ্ছে।
দেখতেই পাচ্ছ তালের ফুলুরি, ও দারুণ সুন্দর ছেড়েওছে আর খুব সুন্দর ভাজছে, ফুলে গেছে প্রচুর, ঠিক আছে, প্রচুর ফুলেছে, একদম দারুণ। এই যে এখানে হ্যাঁ তাল ফুলুরির বেটারটা এখানে আছে, অনেকখানি মানে অনেকগুলো হবে আর কি, এরকম ব্যাপার একটা। হ্যাঁ তাল তেল ছিটকালো, তুমি ওই এটা এই শেপটা করে নাও না এটা, তাহলে তো তেলগুলো ছিটকায় না না।
হুম
ও এখানে রাখবে একদম পুরো, একদম পুরো জায়গা পাত্র সাইজ করে নিয়ে একদম রেডি হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে তাল ফুলুরি, মানে যে কোনো খাবারই খুব ভালো করে, হ্যাঁ সব কিছু খাবারই ভালো করে।
সুন্দর, আমি ভুলে গেছিলাম, আমার মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করেছি,
জানেন গত বছর করেছিল, বলছে আমি ভুলে গেছি কী কী দেয়, হ্যাঁ মানে জানে, মানে আরও ভুলে গেছিলো, মানে ঠিকঠাক মনে ছিল না।
ভুলে গেছিলাম।
আবার সঞ্চিতার মায়ের থেকে জেনে হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। এটা খুব বেশি লাল করছে না, মোটামুটি লাল, না খুব বেশি লাল করলে আবার তেতো তেতো লাগবে, খুব বেশি একদম লাল লাল করে ফেললে ফুল মানে পুড়ে যাবে, তখন তেতো তেতো লাগবে।
না এটাই তো ঠিক আছে, আবার কত লাগবে?
কিন্তু এটাই আমার মনে হয় ঠিকঠাক ভাজা হয়েছে, একদম পারফেক্ট। তো এই যে
এক খোলা হয়ে গেল।
একটা উঠে গেল, ফার্স্ট চালান উঠে গেল, আবার নেক্সট দিচ্ছে, এটাও দেখে নিন কি সুন্দর ছাড়ছে, ওয়াও ওখান থেকে নিচ্ছে আর এখানে ছাড়ছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর করে যায় বলো, ভালো করে একটা বউ পেয়েছি জানো। আমরা ফাস্টফুড দোকানে কিচ্ছু কিনে খাই না, মানে বাইরের খাবার অ্যাকচুয়ালি। মোমো বলো আর চাউমিন বলো আর চিকেন পকোড়াই বলো, আর এদিকে আরও অনেক কিছু আছে যেসব ফাস্টফুড, মঞ্চুরিয়ান বলো, কারণ ও ডালেরও মঞ্চুরিয়ান বানাতে পারে, আবার আমাদের বাঁধাকপিরও মঞ্চুরিয়ান বানাতে পারে। খুব সুন্দর খাওয়া হয় ঘরে বসে। হুম, সবটাই করা হয় ঘরেই। এবং সবথেকে বড় সেটা সবারই প্রিয়, সেটা হচ্ছে অনেকে মানে ওই নামটা শুনলে নাকি বিশাল কিছু ব্যাপার মনে করে, যেটা হচ্ছে বিরিয়ানি। সে বিরিয়ানিও আমার ওয়াইফ মানে সঞ্চিতা, আমার মিসেস খুব ভালো বানায়। হ্যাঁ, এগুলো সব বানায়, বাড়িতেই বানায়, ও শিখেছে। আর যেটা বানায় খুব প্রপারলি বানায়, খুব ভালো হয়। তোমরা এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর ও বানাতে পারে। হ্যাঁ, এই যে এগুলো তাল ফুলুরি, হ্যাঁ মোটামুটি অনেকগুলোই হবে মনে হয়। দুটো হলো, তার মানে এখনও মোটামুটি ওখানে ধরুন যা আছে আরও এরকম ছবার সাতবার মানে এসে যাবে, মানে এই মাপেরই ছবার সাতবার যা বেটার আছে এসে যাবে। তার মানে এটা পুরো ভর্তি হয়ে যাবে মনে করো, এরকম ব্যাপার। তো ঠিক আছে চলো, সঞ্চিতা অনেক কষ্ট করে বানাচ্ছে, খেয়ে বলবো কেমন হয়েছে। হ্যাঁ, স্মাইল প্লিজ। <laughs> টাটা।
হয়ে গেছে একদম কমপ্লিট।
কমপ্লিটলি
ওনার এখানে খাওয়া হয়ে গেছে, দু চারটে পাঁচ কটা খেয়ে চারটা নটা দশটা ও খাওয়া হয়ে গেছে। হে হে। তো এই যে সব কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে নটা।
আমি খাবার জন্য রেডি।
তাজে এই ব্রেকফাস্ট বলছি আজকে ডিনারে এটাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে শোবো, তাই না?
একটু ঠান্ডা হোক, প্রচুর গরম।
হ্যাঁ একটু ঠান্ডা হোক।